হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আমি মুসাইফা। আজকে তোমাদেরকে আমি এই গরমের পারফেক্ট একটা স্কিন কেয়ার করে দেখাবো উইথ Beauty Solution. Beauty সলিউশনের অর্গ্যানিক প্রোডাক্টগুলো কিন্তু আমি লাস্ট দুই মাস ধরে ইউজ করতেছি অ্যান্ড তোমাদেরকে কিন্তু অলরেডি আমি অনেকগুলো রিভিউ দিছি, বাট আজকে তোমাদেরকে আমি দেখাবো বিউটি সলিউশনের এই অর্গ্যানিক প্রোডাক্টগুলো দিয়ে আমি আমার পুরো ফুল বডিকে কিভাবে টেক কেয়ার করি। তো এখানে হচ্ছে পুরো টোটাল কম্বোটা আছে, যেখানে হচ্ছে একদম সোপ থেকে ধরে স্ক্রাবিং, তারপরে ফেস প্যাক, বডি প্যাক সবকিছুই আছে। তো প্রথমে হচ্ছে আমি স্যাফরন গট মিল্ক সোপটা দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে দিব। আর এই সোপটা কিন্তু ডিরেক্ট স্কিনে ইউজ করা যাবে না, এটাকে সুন্দর করে হাতে রাব করে ফেনা তুলে তারপর হচ্ছে ফেসে অ্যাপ্লাই করতে হবে। তো আমি এখানে সুন্দর করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, আমার ফেসটাকে প্রপার ক্লিন করে নিচ্ছি। আর এই সাবানটা দেখো কতটুকু হয়ে গেছে, আমি এটা রেগুলার ইউজ করি, খুবই খুবই ভালো একটা স্যাফরন সাবান। তো সাবান দিয়ে ফেসটাকে ক্লিন করার পর এখন হচ্ছে আমি মাসাজ ক্রিম দিয়ে পাঁচ মিনিট মাসাজ করে নিব ফেসটাকে। এটা হচ্ছে আমার উইকলি একটা যে কেয়ার করি আমি স্কিনের, সেটা মানে সপ্তাহে একদিন হলেও তোমাদেরকে স্টেপ বাই স্টেপ হচ্ছে পুরো ফেসের বা বডির যত্ন নিতে হবে। এটা হচ্ছে তোমরা পার্লারে গিয়েও করতে পারো, আর পার্লার যারা যেতে পারবে না তারা কিন্তু বাসায় বসে করতে পারবে। বিউটি সলিউশনের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই খুবই ভালো হয়। আর বিউটি সলিউশনের প্রোডাক্ট কিন্তু তোমরা শুধুমাত্র অনলাইনেই পারচেস করতে পারবে না, তোমরা চাইলে কিন্তু তাদের আউটলেট ভিজিট করতে পারো। তাদের টোটাল তিনটা আউটলেট অলরেডি আছে, ঢাকা, নারায়ণগঞ্জ এবং চিটাগং। এছাড়াও কিন্তু তাদের চার নম্বর আউটলেটের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে রাজশাহীতে। আর বিউটি সলিউশনের আউটলেটে কিন্তু বছরে দুইবার বিশাল সেল দেওয়া হয়। তো এই সেল সম্পর্কে জানতে এবং নতুন প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে তোমাদেরকে বিউটি সলিউশনের পেজে চোখ রাখতে হবে ডিটেলস জানার জন্য। এই যে দেখতেই পারতেছো বিউটি সলিউশনের নারায়ণগঞ্জ আউটলেটে কি পরিমাণ ভিড় মানুষের, মানুষ এত বেশি পছন্দ করে বিউটি সলিউশনের প্রোডাক্ট। আর আরেকটা গুড নিউজ হচ্ছে বিউটি সলিউশন কিন্তু এখন শার্ক ট্যাঙ্ক বাংলাদেশে আসছে অ্যান্ড বিউটি সলিউশনের জন্য আমাদের সবার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। তো মাসাজ ক্রিম দিয়ে ফেসটাকে সুন্দর করে মাসাজ করার পর এখন হচ্ছে আমি স্ক্রাবিং ইউজ করতেছি। এটা হচ্ছে স্যাফরন ব্রাইটেনিং স্ক্রাব, যেটা দিয়ে সুন্দর করে তিন থেকে চার মিনিট ফেসটাকে স্ক্রাব করে নিচ্ছি। আর এই স্ক্রাবিংটা তোমরা চাইলে বডিতেও ইউজ করতে পারো, বাট আমি শুধুমাত্র ফেসে ইউজ করি, কারণ এই স্ক্রাবিংটা আমার এত বেশি পছন্দ, আমি বেশি খরচ করতে চাই না বডির পিছনে, আমি শুধুমাত্র স্কিনে অ্যাপ্লাই করি, যেটা অনেস্টলি বলতেছি। আর আমি হচ্ছে সপ্তাহে তিন দিন স্ক্রাব করি আমার ফেসটাকে। আর স্ক্রাবিং কিন্তু প্রতিদিন করা যাবে না ফেসে, এতে কিন্তু স্কিনে ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়, এটা আমরা সবাই জানি। তো স্ক্রাবিং করার পর ফেসটাকে ওয়াশ করে এখন হচ্ছে আমি ব্রাইটেনিং যে প্যাকটা আছে সেটা অ্যাপ্লাই করতেছি। এই প্যাকটার কথা আমি নতুন করে কি বলবো ভাই রে ভাই, এই ব্রাইটেনিং প্যাকটা এত এত ভালো বিউটি সলিউশনের। আমি তোমাদেরকে বলবো যদি তোমরা কিচ্ছু ইউজ না করো, তোমরা স্যাফরন গট মিল্ক সোপটা আর এই ব্রাইটেনিং ফেস প্যাকটা নিও। এই দুইটা প্রোডাক্ট যদি তোমরা না নাও, তোমরা মনে করবে যে অনেক কিছু মিস করে ফেলছো। আর এছাড়া তোমরা যেটা স্ক্রাবিং করা, তারপর হচ্ছে মাসাজ করা স্কিনের, এগুলো তোমরা চাইলে নিতে পারো। এটা হচ্ছে পুরো উইকলি একটা কেয়ার, বাট প্রতিদিনের জন্য যদি বলি মানে সপ্তাহে তিন থেকে চার দিন আমি এই ব্রাইটেনিং ফেস প্যাকটা অ্যাপ্লাই করি, এত পরিমাণ ভালো। তো এই ব্রাইটেনিং ফেস প্যাকটা হচ্ছে আমি ফেসে অ্যাপ্লাই করি। আর এছাড়াও কিন্তু বিউটি সলিউশনের একটা ট্যান রিমুভের বডি প্যাক আছে, যেটা হচ্ছে আমি অ্যাপ্লাই করছি টানা কয়দিন, অনেক অনেক ভালো রেজাল্ট পাইছি। আমার হাতে পায়ের যে ট্যানগুলো ছিল ওগুলো রিমুভ হয়ে গেছে এই বডি প্যাকটা অ্যাপ্লাই করার পর। তো এখানে দেখো আমি হাতে অ্যান্ড পায়ে কিন্তু সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিছি, আর এত ভালো তাদের প্যাকগুলো। এখন হচ্ছে আমি ফেস প্যাকটাকে ধুয়ে এখন লাস্টে হচ্ছে স্যাফরন সুদিং জেল লাগাচ্ছি। এত ঘষা মাজা করার পর লাস্টে যখন সুদিং জেলটা অ্যাপ্লাই করি তখন স্কিনটা এত রিল্যাক্স লাগে, এত শান্তি লাগে। তো এই যে দেখো কি পরিমাণ গ্লো করতেছে আফটার ফেসিয়াল বলো বা স্কিন কেয়ার বলো। আমি প্রপার একটা স্কিন কেয়ার আজকে করছি, যেটা হচ্ছে সপ্তাহে একদিন করি। তো আজকে দেখানো প্রত্যেকটা প্রোডাক্টই আমার অনেক অনেক পছন্দের। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই অনলাইনেও পারচেস করতে পারো, চাইলে সব ভিজিট করতে পারো। Thank you so much for watching, bye.